পাগল যদি সিয়াম পালন না করে তার কিছু করার নেই। পাগল যদি সলাত আদায় না করে বরঞ্চ মসজিদে গিয়ে কিছু যদি ভাঙচুরও করে, তাকে গলায় গদ্দানি দেওয়ার অধিকার আপনার নেই, সে তো পাগল। আপনারা কিন্তু শিয়ানা পাগল, যাদের একবারে ব্রেন বুদ্ধিতে কাজ করে না, সেন্স তার কাটা, সে অ্যাকচুয়ালি পাগল। আর সব কিছু বুঝে না বোঝার ভান করে এ হচ্ছে শিয়ানা পাগল। আপনি হজ করতে যাবেন, তো হজ করতে যাওয়ার আগে বেশ এলাকাবাসীদেরকে আপনি সালাম সালাম মুসাফা করেন, এই মসজিদ ওই মসজিদে সলাত আদায় করেন, মানুষের সঙ্গে ভালো আচরণ করেন, আর ছোট ছোট করে বলেন যে ভাই আমি তো আগামী দিনে নিয়াত করেছি হজে যাব, তো আমার জন্য একটু দোয়া করেন। তাহলে দোয়াও চান। অনেকের আবার এটা ধারণা যে হয়তোবা সেখান থেকে ফিরে নাও আসতে পারি, কারণ যে যাচ্ছে তার সঙ্গে তার নাফসটা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে তার মৌতও যাচ্ছে। সে মৌত থেকে ফিরে না আসতে পারে, সে তো ফিরে না আসতে পারে, তার জন্যে সে কি বলছে, ভাই হায়াত মৌতের ব্যাপার, তাহলে কোনো ভুল টুল তাহলে আমার ক্ষমা টমা করেন, এটা বলছে। আর তারপরে পরে বগলে করে অনেকে আবার কাফনও বেঁধে নিয়ে যাচ্ছে। তাহলে মৌতটাকে বিশ্বাস আছে, মরতে হবেই, এই মৌতের উপর বিশ্বাস আছে। আচ্ছা, মরবেন না এরকম লোক এখানে এক একটা পাওয়া যাবে না? এটা পাওয়া যাবে না, মানে এটা পাওয়া যেত, মানে আপনি যদি জানতেন যে আমার বাবা বেঁচে আছে বা তার বাবা বেঁচে আছে, তার বাবা বেঁচে আছে, লম্বা মেয়াদে বেঁচে আছে, তাহলে আপনার একটু আশা থাকতো। আপনি অনেক লোককেই তো নিজে হাতেই মাটি দিয়ে এসছেন, নিজে চোখেও দেখেছেন, যারা যেখানে আর পড়ে থাকা সেখানে সে পড়ে আছে, আপনারা যাওয়ার কোনো ইচ্ছাও থাকে না, আর তাদের জন্য দোয়া খায়ের দরকার না। হয়তো আমাদের মতন হুজুরদেরকে পেয়েছেন, মাশাআল্লাহ, দু পাঁচশো টাকা দিলে পরে আমরা তো লম্বা দোয়া করতেই পারি। সে তো আমরা ভাড়াটিয়া আপনাদের, গ্রহণ হওয়া না হওয়া সেটা তো আপনি বাপের মাল ভোগ করবেন, বাপের সম্পদ আপনি খাবেন, দালান কোঠা বানাবেন, আর দোয়া হুজুরদেরকে দিয়ে করে নেবেন। সুন্দর সিস্টেম তো, খুব ভালো সিস্টেম। আমরাও মাশাআল্লাহ যদি এসবগুলো না করি তা আমাদের আবার রুজি আল্লাহর ওপর অর্ধেক বিশ্বাস, অর্ধেক আবার এই জামিল ভাইয়ের ওপর বিশ্বাস, মানে এই কমিটির ওপর। এগুলো না করলে তো আমাদের আবার জালসা জুলুস আবার কমে যাবে সমস্যা।
ফলে ইসলামের যে সমস্যা একটি দুটো হলে পরে আপনাদের বলে বোঝাতাম যে ভাই এইটা এটা সমস্যা, হাজারো সমস্যা নিয়ে মানুষ বসে আছে, তারপরে সে ভেবে নিয়েছে যে না মরলে পরে তো আমি জান্নাতে যাবো, মাশাআল্লাহ একদম রেডি করা আছে। আমি সেই দিন একটা হাদিস দেখছিলাম, কিছু তো বলতেই হয় মানুষকে, সে তো আমাদেরকে একটা হাদিস করার একটু চর্চা করতে হয়। পড়তে পড়তে দেখলাম একটা হাদিসই যে হাজারে নশো নিরানব্বইটা লোক তারা শেষ নবীর উম্মত হিসাবে তারা জাহান্নামে যাবে। হাজারে নশো নিরানব্বই, তাহলে হাজারের মধ্যে নশো নিরানব্বইটা লোক যদি জাহান্নামের প্যাসেঞ্জার হয়, তাহলে জান্নাতের লোক কয়টা হলো? কথা বলেন, একটা হলো। তাহলে অঙ্কতে আপনারা পাকা মাশাআল্লাহ। হাজারে নশো নিরানব্বইটা লোক তাহলে জাহান্নামের প্যাসেঞ্জার, আর এর মধ্যে থেকে একটি লোক বাছাই হয়ে সে জান্নাতের প্যাসেঞ্জার, তাহলে একটা লোক দাঁড়ালো। এই যত লোক এখানে বক্তব্য দিচ্ছে, বক্তব্য শুনছে, প্রত্যেকেরই দাবি ওই একটি লোক আমি। দাবি না, যে একটি লোক জান্নাতে যাবে ওই একটি লোকের দাবিদার হচ্ছে, ওই একটি লোক হচ্ছে আমি, আমি জান্নাত যাব। তাহলে হাজারে নশো নিরানব্বইটা লোক জাহান্নামে যাবে, এইটা কোথায় যাবে? আপনি জান্নাতে যান, জান্নাতে আমার হক নেই বা আমারও তো জমি জায়গা আমার উদা হয়ে চলে যাচ্ছে না যে আপনাকে আমি বাধা দেবো। আপনি গোটা ট্রেন বাস নিয়ে চলে যান। বাংলাদেশে তো এক পীর সাহেব তো আবার জাহাজ নিয়ে জাহাজে চলে যাবে, মানে গোটা জাহাজটাই মানে ইসে চলে যাবে, জান্নাতে ঢুকিয়ে দিবে, ও জাহাজে চড়তে পারলেই হলো। তা আপনারা ভারত থেকে না থেকে না হয় বাংলাদেশে চলে যান, ওই পীরের পীর সাহেবের ওই জাহাজে চেষ্টা করেন, তাও তো একটা সুবিধা আছে যে ওই জাহাজে চড়তে পারলে জাহাজ সহ জান্নাতে ঢুকে যাবে। তাও তো কিছু আলেম আছে যে সরাসরি জাহাজ সহ জান্নাতে দেওয়ার মতন, আমার ভাই ওই সুযোগটা নেই, জড়াত করে বলছি আমরা এটা পাচ্ছি না। হয়তো মুরিদ আপনারা থাকেন আর নাই থাকেন, আমাদের কিছু করার নেই। তবে জেনে রাখেন, যেই ব্যক্তি হজ করতে যাচ্ছে সে কিন্তু বগলে একটা কাপড় নিচ্ছে আর ওর সঙ্গে জামা কাপড় নিচ্ছে, নেওয়ার পরে এহরাম কোথায় বাঁধতে হবে, কতটা দৌড়তে হবে, কোথায় করতে হবে, সাফা মারওয়া করতে হবে, পাথরকে চুমা দিতে হবে, সব কিছু একদম অঙ্ক করে নিয়ে হজ ও উমরা করার একটা চটি বই কিনে নিয়ে মুখস্থ করে এখান থেকে একবার টার্গেট নিয়ে কাবায় যাচ্ছে। সারা পৃথিবীতে একটি ঘর, যেই ঘরটি সবচেয়ে মর্যাদাবান ঘর, সেই ঘরটার নাম হচ্ছে কাবা, খানায় কাবা। ওই খানায় কাবায় একটা পাথর আছে, যেই পাথরটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ।
যে পাথরটা জান্নাতি পাথর। এসব মৌলানারা, শেখ সাহেবরা এনারা হাদিসে অনেক পড়িয়েছেন, তাতে দেখা যায় ওই পাথরটা ছিল একদম দুধের মতন সাদা। যখন জান্নাত থেকে আসে পাথরটা দুধের মতো সাদা ছিল। এই যে আপনার যে চিন্তা ভাবনা, আপনি আপনি যে চরিত্রের লোক, ওই পাথরে মুখ দিতে দিতে আপনার পাপ এতটাই পাপ, পাপি মুখ ওই পাথরে দিতে গিয়ে মুখের পাপের চোটে ওইটা কালো ভূত হয়ে গেছে, দিয়ে ওই পাথরটার নাম হাজরে আসওয়াদ হয়েছে। দুধের মতো সাদা ছিল। আপনার মতন এই লোকগুলো হজ করতে গিয়ে ওই পাথরে চুমা দিতে গিয়ে কালো, একবারে কালো হাঁড়ির মতন কালো হয়ে গেছে। হাজরে আসওয়াদ হয়েছে, আসওয়াদ মানে কালো। তাহলে কি পাপ কতটা করেছেন আপনি বুঝতে পারেন না, তাই না? আর চলুন এবার দেখি। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা হচ্ছে যে তুমি যত বড়ই পাপ করো না কেন, যত বড়ই পাপ হোক, আচ্ছা তার চাইতেও বড় আপনার রব না? কথা বলেন না। আমি পাপ যত বড়ই করি না কেন, তার চাইতেও তো আমার মালিক তার চাইতেও অনেক বড়, বড় না? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার রব তো তার চাইতে অনেক বড়। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ বান্দা, তুমি আমার কাছে এই পাপের ক্ষমা চাইতে দ্বিধাদ্বন্দ্ব করো না, ভয় করো না, লজ্জা করো না, যত বড়ই পাপ করো না কেন, এইরকম গোটা দুনিয়া সমতুল্য যদি পাপ নিয়েও তুমি আমার কাছে হাজির হও, তা আমি যেহেতু তোমাদের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যেহেতু তুমি স্বীকার করেছো, আমি ওই মালিক এইরকম ডবল দুনিয়ার সমান রহমত নিয়ে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। বলা যাবে একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। তাহলে আপনার পাপ, তাহলে তো বোঝা গেল, একটা হাদিস তো পাওয়া গেল যে যত বড়ই পাপ করি না কেন, তো তার চাইতে রহমত আল্লাহর নিয়ে এসে আমার পাপটা মুছে যাবে। ভালো, আলহামদুলিল্লাহ, বেঁচে গেলাম একটা। আপনি আপনি হাটে গেছেন, হাটে যেতে গিয়ে একজন মোটর বিক্রি করছে। মোটর বুঝেন তো, মোটর না কি বলে, ওই যে মোটর বিক্রি করছে, খেসারি মোটর, মুগ। আপনি টুক করে দুটো ফল, এদিকে দাম দর চলছে, দুটো টুক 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 করে খেলেন। ওই লোকটা কিন্তু আপনাকে অনুমতি দেয়নি। ওর মাপতে মাপতে মোটামুটি আপনার পঞ্চাশ ফল খাওয়া হয়ে গেল। আপনি দাঁড়িতে।